গাইজ, এখন আমি একটা সুন্দর পার্সেল খুলবো। চলো পার্সেলের ভিতর কি এসেছে দেখা যাক। সুন্দর একটা ব্লেড দিয়ে ক্যাচ ক্যাচ করে কেটে নিলাম, ক্যাচ ক্যাচ করে বের করে নেব। এটা হচ্ছে গিয়ে আমার পছন্দ গাইস। দেখা যাক কি এসেছে। এই প্যাকেটটা খুলতে পারছি না তো, এখানে একটা ইয়ে ছিল। এটা কিন্তু ভালো কালার এসেছে। এটা আগেরটা ব্ল্যাক কালার ছিল না, মানে আগেরটা ব্লু কালার ছিল। এটা এই বাবা 1 বছরের ওয়ারেন্টি দিয়েছে, দেখো গাইস। এবার দেখাচ্ছি। এটা মনে হচ্ছে আরও ভালো ব্র্যান্ডেড এসেছে। এটা হচ্ছে কি কি কোম্পানির জানো রাহুল? হ্যাঁ, এটা কি কোম্পানির? এটা কি কোম্পানির? এটা হচ্ছে গিয়ে আই কি জানো, কথাই বলতে পারছে না। আমি লেন্স কাটের এটা। আমার বর বুবা, কথা বলতে পারে না গাইস। দেখে তো ভালোই মনে হচ্ছে, ওটার থেকে মনে হচ্ছে এটা বেস্ট অপশান। চলো আমার রিভিউ করে দেখাচ্ছি, বা তুমি এটা ক্যামেরা উপর দিকে দাঁড়াও। কেমন হয়েছে গাইস? ব্র্যান্ডেড কোম্পানি, ব্র্যান্ডেড হে ব্র্যান্ডেড। ভালো লাগছে আমাকে দেখতে? রেখে দাও, বাই, টাটা। দেখি রাহুল।